আসসালামু আলাইকুম। ইসলামিক প্রশ্ন, নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছরে নবুয়ত লাভ করেছেন? উত্তর আসবে 40 বছর। তাহলে শাইখ আহমদুল্লাহ যখন বলেছেন, একজন তাকে প্রশ্ন করেছেন, তার প্রশ্নের উত্তরে সে বলেছে নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছরে নবুয়ত লাভ করেছেন, তার আগে উনি নবী ছিলেন না। এখানে ভণ্ড তাহেরি ভুল ধরেছে। এখানে ভুল কোথায়? কারণ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হবেন এটা শুধু একমাত্র নির্ধারিত করেছেন আল্লাহ, কারণ আল্লাহ ছাড়া এটা কেউ জানতো না, এমনকি আমাদের নবীও জানতো না।